কাজী নজরুল ইসলামের 126তম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত প্রাচ্য সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিদ্বয়, সম্মানিত প্রাচ্য একাডেমির অধ্যক্ষ এবং এই প্রাচ্য সংঘের প্রতিষ্ঠাতা ও গবেষক, লেখক জনাব বেনজিন খান, আমার সামনে উপস্থিত সম্মানিত সুধী, সবাইকে আসসালামু আলাইকুম। বাংলা সাহিত্যে যিনি তেজস্বী লেখনী দিয়ে প্রথাগত ধারা পাল্টিয়ে প্রতিবাদী ধারা এনেছেন, মানবিকতা, সাম্যবাদিতা, বিদ্রোহ, অসাম্প্রদায়িকতার কথা বলেছেন, তিনি কাজী নজরুল ইসলাম। সাহিত্যের সকল শাখায় তার বিচরণ থাকলেও তার প্রধান পরিচয় মূলত তিনি কবি। কবি কাজী নজরুল ইসলামের জন্ম পরিচয় সম্পর্কে আপনাদের সকলেরই কম বেশি জানা। আমি মূল আলোচনায় যাওয়ার পূর্বে তার জন্ম পরিচয় সম্পর্কে সংক্ষেপেই আলোকপাত করব। কাজী নজরুল ইসলাম 1899 সালের 25শে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। জন্মের পরপরই তার বাবা মা তাকে দুঃখু মিয়া নামে ডাকতেন। একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু দুঃখ ছিল তার, যেহেতু দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, সেহেতু দুঃখ দরিদ্র ছিল তার নিত্য সঙ্গী। কাজী নজরুল ইসলাম স্থানীয় মক্তবে লেখাপড়া করতেন। তার বাবা ফকির আহমেদ ছিলেন স্থানীয় মসজিদের ইমাম এবং মাজারের খাদেম। মাত্র 9 বছর বয়সে তিনি তার পিতাকে হারান। আর পিতাকে হারানোর পর তাকে সংসারের হাল ধরতে হয়। এই সময় কাজী নজরুল ইসলাম চায়ের দোকানেও, চা রুটির দোকানেও রুটি বানানোর কাজ করেছেন। প্রথম বিশ্বযুদ্ধকালীন সময়ে কাজী নজরুল ইসলাম ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন এবং যুদ্ধ শেষে তিনি সৈনিক জীবন ত্যাগ করেন। সৈনিক জীবন ত্যাগ করে সাংবাদিকতায় যোগ দেন। তিনি ধূমকেতু পত্রিকার সম্পাদক ছিলেন। 1921 সালে অক্টোবর মাসে তিনি শান্তিনিকেতনে যান এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে দেখা করেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর আগ পর্যন্ত তাদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। কাজী নজরুল ইসলাম একটি মুসলিম পরিবারের জন্ম, আবার ছোটবেলায় ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়েও তিনি বড় হয়েছিলেন একটি ধর্ম নিরপেক্ষ সত্তা নিয়ে। একই সাথে তার মধ্যে বিকশিত হয়েছিল একটি বিদ্রোহী সত্তা। আমরা দেখেছি যে কাজী নজরুল ইসলামের সৃষ্টিশীল জীবন ছিল মাত্র 22 বছর কয়েক মাস। সাম্যের কবি, বিদ্রোহের কবি, অসাম্প্রদায়িকতার কবি কাজী নজরুল এই স্বল্পকালীন জীবনে সৃষ্টি করেছেন অনবদ্য সব কবিতা, গল্প, উপন্যাস, গান, গজল, হামদ, নাত, কাব্যানুবাদ, কিশোর উপন্যাস, কিশোর গল্প। এছাড়া তিনি রচনা করেছেন চিত্রনাট্য, রণসঙ্গীত ও শ্যামা সঙ্গীত। এখন আমি কাজী নজরুল ইসলামের জীবনের কয়েকটা দিক তুলে ধরব। অসাম্প্রদায়িক কাজী নজরুল। কাজী নজরুল ইসলাম ছিলেন অসাম্প্রদায়িকতার অন্যতম আদর্শ। আমরা দেখতে পাই তার ছুতমার্গ প্রবন্ধে তিনি লিখেছেন, হিন্দু হিন্দু থাক, মুসলিম মুসলিম থাক, এই মহাজাগরণের দিনে তোমরা গণ্ডি কাটিয়া বাইর হইয়া আসিয়া বলো যে তুমি ব্রাহ্মণ নও, শূদ্র নও, হিন্দু নও, মুসলমানও নও, তুমি মানুষ, তুমি ধ্রুব সত্য। বিদ্রোহী কবি হিসাবে নজরুল প্রধানত ছিলেন বিদ্রোহী কবি। তিনি ভারতের অসহযোগ আন্দোলনের সময় তার কাব্য, উপন্যাস, প্রবন্ধে বিদ্রোহের ভাব দেখা গিয়েছে। 1922 সালে প্রকাশিত বিদ্রোহী কবিতাটি তার উল্লেখযোগ্য উদাহরণ। এই কবিতায় নজরুল বলতে চেয়েছেন, মহাবিদ্রোহী রণক্লান্ত, তুমি সেই দিন, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। কাজী নজরুল তার আনন্দময়ীর আগমনে, প্রলয়োল্লাস এই কবিতাগুলো রচনার জন্য তিনি কি করে ব্রিটিশ সরকারের রোষানলে পড়েন। কাজী নজরুল রচনা করেছেন এই বিদ্রোহী কবিতা, গল্প, উপন্যাস। এই কারণেই ব্রিটিশ রাজ তাকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কারাবন্দী করেন। এই সময় রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি তার নামে উৎসর্গ করেন। বসন্ত নাটকটি যখন তিনি জেলখানায় নিয়ে আসেন, জেলার বলেন, "Is this criminal so great a man?"
রবীন্দ্রনাথ উত্তরে বলেন, "Yes, so great man." তখন কাজী নজরুল ইসলাম সেই বন্দি থাকা অবস্থায় জেলে বসে আমার সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি রচনা করেন। সাম্যবাদী কবি কাজী নজরুল। কাজী নজরুল ইসলাম সাম্যবাদিতার উচ্চতম স্থানে অবস্থান করেছিলেন। অসমতাকে ব্যঙ্গ করেছেন তিনি এইভাবে, তুমি শুয়ে রবে তেতলার পরে, আমি রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব, এ ধারণা আজ মিছে। কিভাবে বলা যায় যে নজরুল সাম্যবাদী কবি? মানবিকতার কবি কাজী নজরুল। নজরুল তার মানুষ কবিতায় লিখেছেন, সাম্যবাদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া মানুষ কবিতায় তিনি লিখেছেন, গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান, নাই দেশকাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। ধর্মের নামে ভণ্ডামি, নজরুল ধর্মের নামে ভণ্ডামিকে ঘৃণা করেছেন। তিনি বলেছেন, হায়রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। আবার তিনি এটাকে প্রতিবাদ করেছেন এইভাবে, ক্ষুধার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের চালা হাতুড়ি শাবল চালা, সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। এই হচ্ছে আমাদের নজরুল। নজরুল নারীর সমতা এবং সমমর্যাদার কথা বলেছেন। নারীর সমতা এবং সমমর্যাদার কথা, নারী সব জায়গায় যে নির্যাতন, নিষ্পেষণ, নিপীড়নের শিকার হয়, নজরুল লিখেছেন তার নারী কবিতায়, আমি সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। আবার সবখানেই নারীর যে মর্যাদা আছে, কোনো একটা কাজে, কোনো একটা অবদান, সেই জায়গায় নজরুল আবার বলেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নজরুল আবার একথাও বলেছেন যে নারীকে বন্দি করে রাখার ফল কি? যদি পুরুষ নারীকে পীড়ন করে, বন্দি করে রাখে, তাহলে আমাদের এই সমাজ কোথায় যাবে? এক্ষেত্রেও নজরুল কিন্তু প্রাসঙ্গিক। নজরুল বলেছেন, সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না কো, নারীরা ছিল দাসী। তিনি আবার বলতে চেয়েছেন, যুগের ধর্ম এই, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই। তার মানে পুরুষকে তিনি বুঝিয়ে দিয়েছেন যে নারীকে তুমি পীড়ন করো না, পীড়ন করলে তুমি পীড়া পাবে।
দারিদ্র্যে নজরুলের যে দারিদ্র্যের ক্ষেত্রে অবস্থান, নজরুল দারিদ্র্যকে বরণ করে নিয়েছেন, বলেছেন ওয়েল। তিনি দারিদ্র্য পরিবারে জন্মগ্রহণ করেও কখনো দারিদ্র্য তার প্রতিভাকে নষ্ট করতে পারেনি। তিনি তার দারিদ্র্য কবিতায় লিখেছেন, হে দারিদ্র্য তুমি মোরে করেছ মহান, তুমি মোরে দানিয়েছ খ্রিস্টের সম্মান। কিভাবে তিনি দারিদ্র্যকে বরণ করে নিয়েছেন। নজরুলের এই চিন্তা, গান এবং সুরের সম্রাট নজরুল। আমরা যদি দেখি যে সংখ্যাধিক্যের দিক থেকে রবীন্দ্রনাথের থেকে নজরুলের গানের সংখ্যা কিন্তু অনেক বেশি। নজরুল প্রায় 3000-এর বেশি গান রচনা করেছেন এবং এই সকল গানে তিনি তাল, লয়, সুর, ছন্দ দিয়ে তিনি নিজেই সুরারোপ করেছেন। নজরুলের গানগুলো আমরা এখন নজরুল গীতি বা নজরুল সঙ্গীত নামে জানি। নজরুলের গান আসলে শুনে বোঝা যায় যে তিনি, যেমন যদি বলি, তুমি সুন্দরতাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ। আসলে এই গানটি প্রেমের কথা বলে, রোমান্টিকতার কথা বলে। এই যে গান, গল্প, উপন্যাস রচনার পাশাপাশি নজরুল সব অসাধারণ গজল রচনা করেছেন, হামনাত রচনা করেছেন। ছোটবেলা থেকে শুনেছি, খুব ভালো লাগতো, এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। তারপর তাওহীদেরই মুর্শিদ আমার, এই গানগুলো হৃদয় ছুঁয়ে যায়। নজরুল সেই নজরুল। আমরা যখন আমাদের শিশুদের কথায় আমরা কি করব, যা স্কুলে যখন ছোটবেলায় পড়েছি, প্রভাতী কবিতা পড়েছি, কবিতাটা এখনও হৃদয়ে দাগ কাটে। তখন বুঝিনি যে এটা রবীন্দ্রনাথের এই অনবদ্য সৃষ্টি। সেটা হচ্ছে প্রভাতী কবিতা, ভোর হলো দোর খোলো খুকুমণি ওটরে, ওই ডাকে জুই শাকে ফুল খুকি ছোটরে। এরপর একটু বড় হয়েছি, নজরুল কিভাবে লিখছেন, সংকল্প কবিতা পড়েছি ক্লাস 5-এ। তোমরা যারা ছোট আছো এখানে, তোমরা বুঝবে যে সংকল্প 5-এ যারা পড়েছো, পড়েছো না? এখানে নজরুল লিখেছেন, থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এরপর আরেকটু বড় হয়ে যখন ক্লাস 7-এ পড়ি, কি সুন্দর লেখা যে সাম্যবাদিতার কথা, অর্থনৈতিক শুধু নারী পুরুষের সাম্যবাদিতার কথা, সমতার কথা উনি বলেননি। কুলি মজুর কবিতায় বলেছেন, দেখুন সেদিন রেলে কুলি বলে বাবু সাহেব ফেলে দিল ঠেলে দিল তাকে ঠেলে ফেলে, চক্ষু ফাটে ফেটে ফাটে ফেটে এলো জল, এমন করিয়া কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। অনেক আগে পড়েছি, কিন্তু এত ভালো। এখানে আসলে অর্থনৈতিক যে সমতা, সেই সমতার কথা বলেছেন নজরুল। তরুণদের কথা বলতে যেয়ে নজরুল তার যৌবনের জয়গান প্রবন্ধে, যৌবনের জয়গানে লিখেছেন যে তরুণ নামের জয় মুকুট শুধু তাহার, গতিবেগ যাহার ঝঞ্ঝার, তেজ নির্বেগ আষাঢ় মধ্যাহ্নের মাতণ্ড প্রায়। আসলে কোথায় হাত দেননি নজরুল, মানে বলতে গেলে তো শেষ হয় না। আমাদের মূল প্রধান অতিথি আছেন, অন্যান্য অতিথি মহোদয়রা আছেন, আমরা অনেক বক্তব্য শুনব। আর নজরুল আবার প্রাসঙ্গিক কবি হিসাবে আগামী দিনের কিন্তু স্বপ্ন দেখিয়ে গিয়েছেন। বলেছেন, আসিতেছে শুভ দিন, দিনে দিনে বাড়িতেছে, শুধিতে হইবে ঋণ। তো এইভাবে আসলে কাজী নজরুল ইসলাম, আমি আমার বক্তব্য শেষ করছি। কাজী নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। কাজী নজরুল ইসলামের অন্তিম ইচ্ছা ছিল যে তাকে তার কবর, তাকে সমাহিত করা হোক মসজিদের পাশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে তাকে সমাধিস্থ করা হয়েছে। আজকে তার জন্ম জয়ন্তীতে তাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধাঞ্জলি ও ভালোবাসা। সবশেষে বলতে চাই, খুলে দাও দ্বার, নীলাকাশ কর অবারিত, কৌতূহলী পুষ্পগন্ধ কক্ষে মোর করুক প্রবেশ। প্রথম রৌদ্রের আলো সর্বদেহে হোক সঞ্চারিত, শিরায় শিরায় আমি বেঁচে আছি তারই অভিনন্দনের বাণী মর্মরিত পল্লবে পল্লবে আমারে শুনিতে দাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।